দেশের প্রশাসনিক হৃৎপিণ্ড সচিবালয় এমন একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা কোনোভাবেই সাধারণ দুর্ঘটনা বলে মেনে নেওয়া যায় না। বিশেষ করে যখন ঘটনাটি ৭ নম্বর ভবনে ঘটে, যেখানে দুই ছাত্র উপদেষ্টাদের অফিস এবং গুরুত্বপূর্ণ নথিপত্র সংরক্ষিত ছিল। ৬ ঘণ্টা ধরে আটটি মন্ত্রণালয়ের অংশ পুড়ে ছাই হয়ে গেলেও দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা, বিশেষ করে আসিফ নাহিদ, ঘটনাস্থলে আসেননি। এটি কেবল দায়িত্বহীনতার পরিচয় নয়, বরং প্রশ্ন তোলে, তারা কি ইচ্ছাকৃতভাবে দূরে থেকেছেন? সচিবালয়ে একটি কেপিআই বা কি পয়েন্ট ইনস্টলেশন হওয়া সত্ত্বেও এই ধরনের সংকট মোকাবেলায় প্রয়োজনীয় সতর্কতা বা পদক্ষেপ নেওয়া হয়নি। ১৮টি ফায়ার সার্ভিস ইউনিট ঘটনাস্থলে কাজ করলেও আশেপাশের রাস্তা নিয়ন্ত্রণ বা ব্লক করা হয়নি, যা আরও বড় দুর্ঘটনার সম্ভাবনা তৈরি করে। অগ্নিকাণ্ডের পর মধ্যরাতে সচিবালয় থেকে একাধিক ট্রাক দ্রুত বের হয়ে যেতে প্রত্যক্ষদর্শীরা দেখেছেন। এসব ট্রাকে কি ছিল? কি এমন জরুরি বস্তু ছিল যা রাতের আঁধারে সরিয়ে নিতে হলো? এর উত্তর স্পষ্ট নয়, তবে জনমনে সন্দেহের মেঘ আরও ঘনীভূত হয়েছে। সকালে ঘটনাস্থলে এসে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য, অ্যাক্সিডেন্ট তো যে কোনো জায়গায় হতেই পারে, সরাসরি দায়িত্ব এড়িয়ে যাওয়ার শামিল। এটি কেবল হতাশাজনক নয়, বরং জনগণের প্রতি সরকারের দায়িত্ববোধ নিয়েও প্রশ্ন উঠেছে। এই ঘটনায় দুটি বিষয় স্পষ্ট। সচিবালয়ের অগ্নিকাণ্ড কোনো সাধারণ দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত নাশকতার আশঙ্কা করা হচ্ছে। নথিপত্র ধ্বংসের পেছনে দুর্নীতি আড়ালের একটি চক্রান্ত থাকতে পারে। সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থানে এ ধরনের ঘটনা জাতির জন্য লজ্জাজনক। অবিলম্বে ঘটনার পূর্ণাঙ্গ, স্বচ্ছ এবং নিরপেক্ষ তদন্ত করতে হবে। যদি এটি চক্রান্ত হয়, তবে দোষীদের শাস্তি নিশ্চিত করা জরুরি। অন্যথায় দেশের প্রশাসনিক কাঠামোতে আস্থার সংকট আরও ঘনীভূত হবে।